যুবকের সারা যৌবন কেটে গেছে নেতার পিছনে দৌড়ে দিয়ে দৌড়িতে রাজনীতি করতে করতে যুবকের সারা জীবন যৌবনে যে তারণ্য সেটা কাটিয়েছে সে আপনার কনসার্টে গান বাজনায় নায়ক নায়িকা গায়ক গায়িকায় ফুটবলার ক্রিকেটারের পিছনে দৌড়ে দিয়ে দৌড়ে কাটে নাই সুহানুল্লাহ অথচ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন যুবক সুসংবাদ শোনো যদি তোমার এই যৌবনকে তুমি কন্ট্রোল করতে পারো যৌবনকে তুমি আল্লাহর রাহে তুমি কি করতে পারো পরিচালিত করতে পারো তোমার জন্য সুসংবাদ ওসাবুন নাশাফি ইবাদ আদিল্লাহ ওই যুবক যেই যুবক আল্লাহর রাহে তার যৌবনকে অতিবাহিত করবে তার যৌবনকে মোহাম্মদ ও রসুল্লাল্লাহ আলি সাল্লাম দেখানোর পথে রসুলের আদর্শে আপনার জীবন গড়বে রসুলের আদর্শ মোতাবেক চলবে ওই যুবকের জন্য সুসম্বাদ যে সাত শ্রেণীর লোককে আল্লাহ রব্দুল আলাম তার আরসান রিসের ছায়া দিবেন সেই দিন আল্লাহর ছায়া নেই আর কারোর ছায়া থাকবে না সেই দিন ওই আরশান রিসের ছায়া পাব কে ওসাবুন নাশাহ ফি ইবাদত যে যুবক যে যুবক তার যৌবনে আল্লাহর রাহে নিজের যৌবনকে অতিবাহিত করছে গুনাহের মধ্যে না জেনাবা বিচারের মধ্যে না হারাম নাজারের মধ্যে গান শুনে তার যৌবন আপনার অতিবাহিত হচ্ছে নাটক সিনেমা দেখে তার যৌবন আপনার অতিবাহিত হচ্ছে হারাম নাজেজ করে তার যৌবন অতিবাহিত হচ্ছে আল্লাহ আকবর প্রত্যেকের কাছে রয়েছে একটি আপনার শয়তানের বাক্স প্রত্যেকের কাছে আমাদের কাছে আছে এই যে মোবাইল ডিভাইস আছেন আপনার আমার কাছে এই মোবাইল আপনার আপনি ভালো কাজ লাগাতে পারেন আবার মন্দ কাজে লাগাতে পারেন এখন আপনি করবেন কি সেটা দেখেন আপনি আল্লাহর মান্দ হতে পারেন এই মোবাইলে আমি আলেমদের আলোচনা শুনবো এই মোবাইলে আমি ভালো কিছু দেখব এই মোবাইলে আমি আপনার আপনার কোরআন হাদিসের অ্যাপসগুলো ডাউনলোড করবো সেগুলো পড়বে বা ভালো আলো আলেমদের আলোচনা নিয়মিত আলোচনাগুলো শুনব এই মোবাইল আপনার কোন কাজে লাগতেছে সেটা হচ্ছে আপনার দেখার বিষয় এই মোবাইল দুনিয়াতে আপনি বহন করা যতটুকু আপনার জন্য সহজ হালকা ঠিক এই মোবাইল যদি আপনার অন্যায়ের কাজে লাগে গুনাহের কাজে লাগে অবাধ্যতার কাজে লাগে পাপের কাজে লাগে সেটা হাসরের মাঠে কেয়ামতের দিন সেই গুনাহের বোঝা বহন করা আপনার জন্য বড়ই মুশকিল হয়ে পড়বে মোবাইল আপনার কাছে সিদ্ধান্ত আপনার আপনি এখানে আছেন কেউ আপনার সাহস করবেন না গুনা করার কেউ না এখন আপনি যখন নির্জনে চলে যাচ্ছেন আপনি কেমন আপনি নিজেকে প্রশ্ন করেন আপনি নিজেকে নিজেকে প্রশ্ন করেন নিজে বাস। গুনাহ করতেছেন অন্যায়ের মধ্যে জড়িয়ে আছেন ধরুন হঠাৎ করে আপনার মৌত আসে বললো কী অবস্থাটা হবে আপনাদের দেখেন আপনার হওয়া অবস্থাটা হবে কি শেষটা শেষ পরিণতি আপনার কি হলো অতএব আমাদের যুবকদেরকে বলবো যুবকরা যৌবন পেয়ে যাতে নিজে অবাধ্যতার জীবনযাপন না করে কেননা যৌবনের মানে তারা না। এমন এমন কাজ করে ফেলে যেগুলো অসম্ভব অভাবনীয়